Football খেলাটি খুব সুন্দরই দু দল খেলেছিল। তো খেলার ফলে ফলাফল এক এক গোলে এক এক গোলে খেলার ফলাফল ড্র হয়েছিল। ঝরঝরে রাইস দলের হয়ে প্রথম চার্লস শট করতে এসেছে, দেখা যাক কী করে। খুব সুন্দর গুলকি সেভ করে দিল চার্লসের শটেতে। চার্লসের শটেতে এই গোলটি হলো না, গুলকি খুব অসাধারণ সেভ করলো। পরের শটটি দেখা যাক কী করে। ক্যানিং স্পোর্টিং ক্লাবের দলের হয়ে ইয়ানিক শট নিতে এসেছে। তো ইয়ানিক কি করে দেখা যাক। তো ইয়ানিকের শটে গোল হবে কি না হবে তো দেখলেই বোঝা যাবে। চলো দেখি। ইয়ানি ইয়ানিক বাইরে মারলো শটটি, খুব খারাপ শট। ইস, ইয়ানিক বাইরে মারলো, এত সুন্দর, খুব ভালো খেলেছে ইয়ানিক দলের হয়ে। ঝরঝরে রাইস দলের হয়ে দ্বিতীয় শট রাজা এসেছে, কি করে দেখা যাক। ও অসাধারণ সেভ, গোলরক্ষক অসাধারণ সেভ করলো এই বলটিও। তো ঝরঝরে রাইসের রাজারও শটটি মিস হলো, দুটি শটে একটিও গোল হলো না ঝরঝরে রাইসের। ক্যানিং দলের হয়ে ক্রোমা দ্বিতীয় শট নিতে এসেছে, দেখা যাক কি করে। চলো দেখি ক্রোমা শটটি গোল করতে পারবে না গোলরক্ষক এই বলটিও সেভ করবে। চলো দেখি। ক্রোমা ক্রোমা খুব সুন্দর একটি গোল করে দিয়ে দুটি শটে একটি গোল এগিয়ে গেল ক্রোমা। এই ফুটবল খেলায় প্রথম পুরস্কার রয়েছে আশি হাজার টাকা। এখানে একটি বুলেট গাড়িও আছে, আরেকটি গাড়ি রয়েছে, এদিকে উইনার ট্রফিও আছে। চলো দেখি, উইনার ট্রফিও রয়েছে এখানে, আরও man of the match, man of the সিরিজও আছে। চলো এবারে গোলের দিকে দেখা যাক। দলের হয়ে প্রিন্স শট নিতে এসেছে, তৃতীয় শট, দেখা যাক কী করে। তো এ বাবা, প্রিন্সও শটটি ওপর দিয়ে উড়িয়ে দিল, খুব খারাপ শট, হেলিকপ্টারের মধ্যেও উড়ে গেল শটটি। ক্যানিং দলের হয়ে তিন নম্বর শট নিতে এসেছে কিরিস। কিরিস এই বলটি যদি গোল করে দেয় তো ক্যানিং দলের ম্যাচটি জেতার সম্ভাবনা অনেকটা এগিয়ে যাবে। তো ঝরঝরে রাইস দলের তিনটি শট, তিনটি শটেতে গোল কোনোটাই হয়নি, কি করে চলো রাখা দেখা যাক। সুন্দর কিরিস গোল করে দিল, খেলাটি অনেকটা এগিয়ে গেল উইনের দিক থেকে। কি ব্যাপার, দর্শকরা সব নিয়ে পড়ছে কেন? খেলার আরেকটি শট বাকি, পাঁচটা করে শট তো, খেলার আরেকটি শট বাকি আছে তো।
সংঘ
পাঁচটা শর্ত তো রেজাল্ট হয়ে গেছে।
এবং রানার্স হলেন আমাদের জেজেবি সবুজ সংঘ।
দশটা তো নেমে গেছে, আমি ওই জন্য।
Two ভালো।
এখনো ফিনিশ হয়নি। আমি আমি যেটাই বললাম।
ঝিঝি রাইসের হয়ে চার নম্বর শট করতে ফিলিয়াম এসছে। তো ফিলিয়াম কি করে দেখা যাক, চলো দেখি। তো ফিলিয়াম এই গোলটি যদি করতে পারে, চারটি গোলে একটি গোল হবে। চলো দেখি কি করে। সুন্দর ফিলিয়াম গোল করে দিল। এই গোলটি ফিলিয়াম করলো, চারটি গোলে একটি মাত্র গোল হলো। ক্যানিং স্পোর্টিং ক্লাবের উইনিং শট নিতে এসেছে তরিকুল তারিকুল তারিকুল যদি এই গোলটি দিয়ে দেয় তো খেলাটি ক্যানিং স্পোর্টিং ক্লাব জিতে যাবে। খুব সুন্দর গোল দিয়ে ম্যাচটি জিতে গেল। চলো হুল্লোড়টা শোনা যাক।